আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 166 থেকে দেখে নেব। সরলরেখার একটি বিন্দু থেকে অপর একটি বিন্দু যেতে কোনো দিক পরিবর্তন করতে হয় না। দেখো, এর আগের পেজে মানে 165 পেজে আমরা কি জেনেছিলাম যে দু ধরনের রেখা আছে, তাই তো? একটা হচ্ছে সরলরেখা আর আরেকটা হচ্ছে বক্ররেখা। আর রেখা কি জেনেছিলাম? যার শুধুমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই, তাকে আমরা রেখা বলবো। আর রেখার রেখাংশের মধ্যে কি ডিফারেন্স করেছিলাম? রেখাকে দুদিকে যত ইচ্ছে খুশি বাড়াতে পারি, মানে তার প্রান্তবিন্দু নেই, কিন্তু রেখাংশের নির্দিষ্ট দুটি প্রান্তবিন্দু আছে। ঠিক আছে, এইগুলো আমরা আগের ভিডিও থেকে জেনেছিলাম। আজকে আমরা দেখব যে সরলরেখা কাকে বলে আর বক্ররেখা কাকে বলে। দেখো, এখানে এ বি একটা সরলরেখার ছবি দিয়ে দিয়েছে। সরলরেখা কি বলেছে যে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন করে না। দেখো, এ বিন্দু থেকে যখন বি বিন্দুর দিকে এগোচ্ছে তখন দেখো এই দিক বরাবরই যাচ্ছে, কোনো দিক পরিবর্তন কিন্তু হচ্ছে না। এখানে এ বি তাই হচ্ছে একটি সরলরেখা। আবার দেখো, এখানে পরের ছবিতে একটা সিডি একটা রেখার ছবি দিয়েছে। বলেছে যে বক্ররেখার ওপর একটি বিন্দু থেকে ওই রেখা বরাবর অপর বিন্দুতে যেতে ক্রমাগত দিক পরিবর্তন হয়। দেখো এখানে কি হচ্ছে, সি বিন্দুর থেকে আমরা ডি বিন্দুর থেকে ধরছি যাচ্ছি। দেখো একবার এখান থেকে এই দিকে দিক পরিবর্তন হলো, আবার দেখো নিচের দিকে দিক পরিবর্তন হলো, আবার দেখো ওপরে উঠছে, আবার দেখো ওপরে উঠছে, আবার দেখো নিচে নামছে। তার মানে দেখো সি বিন্দু থেকে যখন আমরা ডি বিন্দুর দিকে যাচ্ছি ক্রমাগত দিক পরিবর্তন হচ্ছে, মানে একবার এই দিকে, একবার এই দিকে, একবার এই দিকে, একবার এই দিকে, একবার হচ্ছে নিচের দিকে। তার মানে সি আর ডি হচ্ছে বক্ররেখা। মানে সরল রেখার ওপরে যদি আমরা কোনো বিন্দু ধরি তবে একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দুতে যেতে কোনো দিক পরিবর্তন হয় না, কিন্তু বক্ররেখার ওপরে একটি বিন্দু থেকে অপর বিন্দুতে যেতে ক্রমাগত দিক পরিবর্তন হয়। দেখো আমরা ছবি দুটো থেকে আশা করছি বুঝতে পারছি। এরপরে দেখে নিই, এবার দেখি দুটো বিন্দু দিয়ে কতগুলো বক্ররেখা আঁকতে পারি। পাশে দেখো তোমাদের একটা ছবি দিয়ে দিয়েছে। আমি দেখো খাতার মধ্যে তোমাদের আরও ভালো করে বোঝানোর চেষ্টা করছি। ধরে নাও যে পি আর কিউ হচ্ছে দুটি বিন্দু। দেখো পি আর কিউ থেকে আমরা কতগুলো বক্ররেখা আঁকতে পারবো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9টা, কতগুলো আমরা অসংখ্য বক্ররেখা আঁকতে পারবো, তাই তো? মানে দুটি বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা আঁকতে পারি, কিন্তু দুটো বিন্দুর মধ্যে যেটা শর্টেস্ট ডিস্টেন্স, সরি মানে যেটা ক্ষুদ্রতম দৈর্ঘ্য, সেটাকে আমরা কি বলছি? সরলরেখা বলছি। মানে এটা তাই সরলরেখা, কিন্তু দুটো বিন্দু দিয়ে আমরা কতগুলো বক্ররেখা আঁকতে পারি? অসংখ্য বক্ররেখা আঁকতে পারি। এবার দেখি দুটো বিন্দু দিয়ে কতগুলি বক্ররেখা আঁকতে পারি। দেখছি যে দুটো বিন্দু দিয়ে অসংখ্য বক্ররেখা আঁকা যায়। ঠিক আছে, দেখো এখান থেকে একটা বক্ররেখা আঁকছে, এখান থেকে একটা বক্ররেখা আছে, আরও দেখো বক্ররেখা আঁকছে। আমি খাতায় তোমাদের করে দেখালাম। আবার দুটো বিন্দুর সংযোজক রেখাংশগুলির মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে সরলরেখা, যেটা তোমাদের বললাম। দুটো বিন্দুর যতগুলো আমরা সংযোজক সরলরেখা পাচ্ছি, এখানে দেখো অনেকগুলো সংযোজক সরলরেখা পাচ্ছি। সংযোজক মানে হচ্ছে একটা বিন্দু আরেকটা বিন্দুকে যে রেখার মাধ্যমে যুক্ত করেছে, মানে দুটো বিন্দু পরস্পর কোন রেখা দ্বারা যুক্ত, সেই রেখাটাকে বলছে সংযোজক সরলরেখা বা সংযোজক রেখা। এখানে দেখো PQ হচ্ছে এটা, এই সরলরেখাটা হচ্ছে সংযোজক সরলরেখা, আর এইগুলো হচ্ছে সংযোজক বক্ররেখা। তার মানে সংযোজক রেখাংশগুলির মধ্যে যেটা সবথেকে ক্ষুদ্রতম সেটাই হচ্ছে সরল রেখা, তাই তো? এখানে রেখাংশ বলেছে, তাই আমরা রেখা না দিয়ে লিখব রেখাংশ। ঠিক আছে, মানে দুটি বিন্দুর সংযোজক রেখাংশগুলির মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে সরল রেখাংশ। এখানে নীল রঙের যেটা আছে সেটা হচ্ছে সরল রেখাংশ, আর বাকি লাল রঙের যেগুলো আছে সেগুলো হচ্ছে বক্ররেখাংশ। এবার দেখি দুটো রেখা কতগুলো বিন্দুতে ছেদ করে। যদি দুটো সরলরেখা পরস্পরকে ছেদ করে তবে তারা কতগুলি বিন্দুতে ছেদ করে। দেখো এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, তার মানে দুটো সরলরেখা পরস্পরকে যদি ছেদ করে একটা বিন্দুতেই ছেদ করে। কি লিখবে? একটি বিন্দুতেই ছেদ করে, মানে দুটো সরলরেখা পরস্পরকে একটি বিন্দুতেই ছেদ করে। আবার দুটো বক্ররেখা পরস্পরকে ছেদ করলে কতগুলো বিন্দুতে ছেদ করবে দেখি। দেখো এখানে দুটো বক্ররেখা আছে, এখানে বলেছে যে ছবি দেখে ছেদ বিন্দুগুলো গোল করি ও গুণে দেখি। ঠিক আছে, দুটো বক্ররেখা পরস্পরকে ছেদ করলে কতগুলো বিন্দুতে ছেদ করবে, এই প্রশ্নের উত্তরটা তোমাদের একটু পরে দিচ্ছি। এখানে দেখো যেটা বলেছে যে এখানে দুটো বক্ররেখা পরস্পরকে কতগুলো বিন্দুতে ছেদ করছে, আমরা ছবিটা দেখছি আর গুণে নিচ্ছি, আর যেখানে ছেদ করছে সেখানে গোল করতে হবে। এখানে ছেদ করছে তাই গোল করে দিলাম, এখানে ছেদ করছে গোল করে দিলাম, এখানে ছেদ করছে গোল করে দিলাম, এখানেও ছেদ করছে তাই গোল করে দিলাম, এখানে ছেদ করছে গোল করে দিলাম, এখানে ছেদ করছে গোল করে দিলাম। ছবি অনুযায়ী যে বক্ররেখা দুটো দিয়েছে সেগুলো পরস্পরকে 1 2 3 4 5 6, মানে 6টি বিন্দুতে ছেদ করছে, মানে এখানে দুটো বক্ররেখা পরস্পরকে 6টি বিন্দুতে ছেদ করছে। কিন্তু দুটো বক্ররেখা পরস্পরকে ছেদ করলে সর্বাধিক কতগুলো বিন্দুতে ছেদ করতে পারে? দেখো এই বক্ররেখাটা এই দিক হয়ে যাচ্ছে, এদিকে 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 এদিকে। আমার ইচ্ছে করছে যে বক্ররেখাটাকে আমি আরও বাড়াচ্ছি, আবার এই দিকেও ইচ্ছে করছে যে বক্ররেখাটাকে আরও বাড়াচ্ছি, আবার এই বক্ররেখাটাকে দেখো আমি আবার বাড়াচ্ছি, ঠিক আছে, আবার এই বক্ররেখাটাকে দেখো আমি আবার বাড়াচ্ছি। দেখো আরও কতগুলো ছেদবিন্দু পেয়ে যাচ্ছি, মানে এই বক্ররেখার কোনো শেষ নেই। এখানে বক্ররেখা বলেছে, মানে দুদিকে যত ইচ্ছে খুশি দুটো বক্ররেখাকে আমরা প্রসারিত করতে পারি। এভাবে বক্ররেখা দুটো যেতে যেতে পরস্পরকে অসংখ্য বিন্দুতে তার মানে ছেদ করতে পারে বা ছেদ করবেই। কিন্তু দুটো বক্ররেখা পরস্পরকে ছেদ করলে তার মানে সর্বাধিক কতগুলো বিন্দুতে ছেদ করতে পারে? অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে, ঠিক আছে। ছবি অনুযায়ী যে ছবিটা দিয়েছে সেই অনুযায়ী 6টা বিন্দুতে ছেদ করছে, কিন্তু বলছে যে সর্বাধিক মানে সব থেকে বেশি কতগুলো বিন্দুতে ছেদ করতে পারে। ছবি অনুযায়ী 6টা হচ্ছে, কিন্তু বক্ররেখা দুটোকে যদি দুদিকেই আরও বেশি বেশি করে যদি বাড়ানো যায় তাহলে তারা অসংখ্য বিন্দুতে তারা পরস্পরকে ছেদ করবে। তার মানে আমরা কি লিখবো যে দুটো বক্ররেখা পরস্পরকে ছেদ করলে সর্বাধিক অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে। দেখো এই প্রশ্নের উত্তরটা কি, আবার দুটো বক্ররেখা পরস্পরকে ছেদ করলে কতগুলো বিন্দুতে ছেদ করতে পারে দেখি। দেখো এখানে বই অনুযায়ী মানে ছবি অনুযায়ী 6টা হচ্ছে, কিন্তু আদতে সর্বাধিক তারা অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে। পরে দেখে নিচ্ছি এটা সরলরেখা ও ছেদবিন্দু নিয়ে বিভিন্ন খেলা খেলি। আফতাব ও ফরিদা ঠিক করলো যে তারা বিভিন্ন সরলরেখা আঁকবে। আফতাব একটা উঁচু টেবিলে ও ফরিদা একটা নিচু টেবিলে আঁকতে বসলো। মানে আফতাব উঁচু টেবিলে বসেছে আর ফরিদা একটা নিচু টেবিলে আঁকতে বসেছে। দেখো আফতাবের ছবির ছেদবিন্দুগুলো গোল দিই। দেখো আফতাব দুটো ছবি এঁকেছে, ঠিক আছে, 1 নম্বর ছবি 2 নম্বর ছবি। দেখো 1 নম্বর ছবিতে ছেদবিন্দুগুলোকে গোল করছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। যতগুলো বলছে যে ছেদবিন্দু পাও তোমরা গোল করো। এখানে দেখো 1 নম্বর ছবিতে আমরা 5টা ছেদবিন্দু পাচ্ছি, কিন্তু 2 নম্বর ছবিতে আমরা কোনো ছেদবিন্দু পাচ্ছি না, মানে শূন্য লিখে দিচ্ছি, কোনো ছেদবিন্দু পাচ্ছি না। এই দুটো হলো আফতাবের আঁকা ছবি। পরের পেজে চলে এসো। 1 নম্বর ছবিতে কতগুলো ছেদবিন্দু পেলাম? 5টি ছেদবিন্দু পেলাম, কিন্তু 2 নম্বর ছবিতে ছেদবিন্দু পেলাম না, তাই তো? দেখো আগের পেজে দেখে নাও, 1 নম্বর ছবিতে 5টা পেয়েছো, 2 নম্বর ছবিতে কোনো ছেদবিন্দু পাওনি। যদি একই সমতলে দুটো সরলরেখা পরস্পরকে কখনো ছেদ না করে তারা হচ্ছে সমান্তরাল সরলরেখা। মানে 2 নম্বর ছবিটাকে ভালো করে দেখো, এখানে দুটো সরলরেখা দিয়েছে, দেখো দুটো সরলরেখাকে যদি দুদিকে যত ইচ্ছে খুশি আমরা বাড়াই, তবে কি আমরা কোনোদিন দুটো সরলরেখাকে মানে মিলতে দেখব? কোনোদিনও মিলতে দেখব না। এই দুটো সরলরেখা হচ্ছে পরস্পরের সমান্তরাল, মানে দুটো সরলরেখা যখন পরস্পরকে ছেদ না করবে, মানে কোনো বিন্দুতেই যখন কখনো ছেদ করবে না, তখন তাদের আমরা সমান্তরাল সরলরেখা বলবো। কি বলবো? সমান্তরাল সরলরেখা। বানানটা দেখে নাও। এরপরে দেখো ফরিদার আঁকা ছবিগুলো দেখে নিচ্ছি। ফরিদা দুটো ছবি এঁকেছে, 1 নম্বর ছবি, 2 নম্বর ছবি। দেখো 1 নম্বর ছবিতে আমরা কি বলেছে, ছবির ছেদবিন্দুগুলোতে গোল দিই। দেখো এখানে ছেদ করেছে, এখানে ছেদ করেছে, এখানে ছেদ করেছে। কটা ছেদবিন্দু পাচ্ছি? তিনটে। আর 2 নম্বর ছবিতে দেখো এখানেও সরলরেখাগুলো দেখো পরস্পরের সমান্তরাল, মানে দুদিকেই যত ইচ্ছে খুশি আমরা প্রসারিত করি না কেন সরলরেখাগুলো পরস্পরকে কখনোই কোনো বিন্দুতে ছেদ করবে না। এখানেও কোনো ছেদবিন্দু নেই, মানে শূন্য। তাই কি বলেছে যে ফরিদার আঁকা 1 নম্বর ছবিতে তিনটি ছেদবিন্দু পেলাম। ঠিক আছে, ছবি দেখেই বুঝতে পারছি। কিন্তু ফরিদার আঁকা 2 নম্বর ছবিতে কোনো ছেদবিন্দু পেলাম না। তাই 2 নম্বর ছবির সরলরেখাগুলো কি সমান্তরাল সরলরেখা। কি বলবো? সমান্তরাল সরলরেখা। দেখি আফতাবের আঁকা ছবি ও ফরিদার আঁকা ছবি একই তলে আছে কিনা। কিন্তু আফতাবের ছবি একটি তলে আর ফরিদার ছবি অন্য তলে, কারণ দুটো তলে থাকবেই, কারণ আফতাব উঁচু টেবিলে বসে এঁকেছে আর ফরিদা নিচু টেবিলে বসে এঁকেছে, তার মানে দুটো তল আলাদা। তাই বলেছে যে আফতাবের ছবি আর ফরিদার ছবি দুটো অন্য তলে আছে। আফতাবের 2 নম্বর ছবির দুটো সরলরেখা একই তলে, আবার ফরিদার 2 নম্বর ছবির তিনটে সরলরেখা একটি তলে, কিন্তু আফতাব ও ফরিদার ছবিগুলো একই তলে নেই। এখানে বলেছে যে ফরিদার যে আঁকা 2 নম্বর ছবি তিনটে সরলরেখা পেয়েছি, এই সরলরেখাগুলো একই তলে আছে, ঠিক আছে। আবার দেখো এখানে দেখো এর যে 2 নম্বরে যে ছবিটা পেয়েছি, মানে দুটো সরলরেখা, এটাও কি একই তলে, কিন্তু দুজনের পরস্পরের আঁকা ছবিগুলো একই তলে নেই, কিন্তু আফতাব আর ফরিদার ছবিগুলো একই তলে নেই। তাই বলতে পারি একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয়, সেই সরলরেখাগুলো সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা হবার জন্য সরলরেখাগুলোকে অবশ্যই একই তলে থাকতে হবে। যেমন ধরো আমি এই পেন্সিলটাকে ধরো একটা সরলরেখা, এই তলে একটা সরলরেখা আঁকছি, আর এই পেনটাকেও ধরো একটাই সরলরেখা, ঠিক আছে। দেখো দুটো একই তলে আছে, যদি একই তলে থাকে তারা কখনো মিলিত হবে না। দেখো এইটা এই তলে আছে আর এটা হচ্ছে অন্য তলে, তার মানে দেখো এটা কোনো না কোনো দিন তারা পরস্পরের সাথে মিলিত হবেই। মানে দুটো সরলরেখা যদি অন্য তলে থাকে, দেখো এইভাবেই আছে, কিন্তু যদি অন্য তলে থাকে তখন তারা কিন্তু পরস্পর সমান্তরাল হবে না, তাদের অবশ্যই একই সমতলে অবস্থিত হতে হবে। তাই বলেছে যে একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয়, তবে সেই সরলরেখাগুলোকে সমান্তরাল সরলরেখা বলবো, না হলে অসমান্তরাল বা পরস্পর ছেদী সরলরেখা বলবো। দেখো যেমন এখানে একই তলে অবস্থিত কিন্তু সরলরেখাগুলো পরস্পরকে কি করেছে, ছেদ করেছে। তাই কি বলেছে যে একই সমতলে অবস্থিত সরলরেখাগুলো যদি পরস্পরকে যদি মানে পরস্পরের সাথে যদি মিলিত হয়ে যায় বা কোনো বিন্দুতে যদি ছেদ করে তখন তাদের অসমান্তরাল বা পরস্পর ছেদী সরলরেখা বলবো। মানে একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখাগুলো যদি পরস্পরের সাথে মিলিত না হয় তবে তাদের সমান্তরাল সরলরেখা বলবো, আর তারা যদি মিলিত হয় কোনো একটি বিন্দুতে বা একের অধিক কোনো বিন্দুতে তবে তাদের অসমান্তরাল বা পরস্পর ছেদী সরলরেখা বলবো। যদি সরলরেখাগুলো পরস্পরকে ছেদ করে তবে তারা পরস্পর ছেদী সরলরেখা। এগুলোর মধ্যে সমান্তরাল সরলরেখা খুঁজি। দেখো রেলের লাইন, ঠিক আছে, রেল লাইনকে যখন আমরা দেখি তখন দেখবে কি হয়, রেল লাইন দুটো পরস্পরের সাথে সমান্তরালভাবে থাকে, এই লাইনটা এই লাইনের সাথে সমান্তরালভাবে আছে, মানে আমাদের হচ্ছে বাস্তব উদাহরণ। আবার দেখো এই স্কেলটা, স্কেলের দেখো এই দিকটা এই দিকের সাথে সমান্তরাল, মানে যতই বাড়ানো হোক না কেন তারা কোনোদিন তারা পরস্পরের সাথে মিলিত হবে না। এটা হচ্ছে সমান্তরাল সরলরেখার বাস্তব উদাহরণ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।